নিশ্চয়ই আপনার আযাব কাফেরদের জন্য অবধারিত। তো আসেন, যেহেতু আজকে আমাদের দোয়াই কুনুতটা শেষ হয়ে গেছে, আমরা আরেকবার রিভিশন করি শুরু থেকে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার কাছে সাহায্য ও ক্ষমা চাই। হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার কাছে সাহায্য ও ক্ষমা চাই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার কাছে কি করি? সাহায্য ও ক্ষমা চাই। ওয়া নুমিনু বিকা, আমরা আপনার প্রতি ঈমান এনেছি। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, এবং আপনার উপরেই ভরসা করি। ওয়া নুসনি আলাইকাল খাইর, সকল প্রকার কল্যাণের সহিত আপনার প্রশংসা করি, সকল প্রকার কল্যাণের সহিত আপনার প্রশংসা করি। ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, আমরা আপনার শুকরিয়া আদায় করি এবং আপনার অনুগ্রহকে অস্বীকার করি না। ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, আমরা সম্পর্ক ছিন্ন করেছি ও পরিত্যাগ করেছি তাদেরকে যারা আপনার অবাধ্য হয়েছে। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ, আমরা কেবল আপনাকেই সেজদা করি এবং আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি। ওয়া নাহফিদু ওয়া নারজু রহমাতাকা, আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি এবং আপনার রহমতের আশা রাখি। ওয়া নাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, নিশ্চয়ই আপনার আযাব কাফিরদের জন্য অবধারিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারসুদ্দিন একাডেমির সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের অর্থ বুঝে নামাজ শিক্ষার আট নম্বর ক্লাস। গত ক্লাসে আমরা দোয়ায় কুনুতের প্রথম অংশ শিখেছিলাম, তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা দ্বিতীয় অংশ শিখব ইনশাআল্লাহ তাআলা। তাহলে স্ক্রিনে লক্ষ্য করি। প্রথমে আমি দুই তিনবার বলে দিব, আপনি এটা খুব খেয়ালের সাথে শুনবেন এবং স্ক্রিনের দিকে লক্ষ্য তো থাকবেই, ঠিক আছে? যখন আমার দুই তিনবার বলা হয়ে যাবে তখন আপনি আমার সাথে পড়া শুরু করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, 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 ইয়াকা না'বুদু না, না আবুদু যেন না হয়, কি হবে? না বুদু, ঠিক আছে? না বলে এটা চেপে ধরবেন, এটাকে আর ছাড়া যাবে না। না বুদু। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। বলতে থাকেন, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। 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 অর্থ, হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই নামাজ পড়ি। বুঝতে পারছেন? আমরা নামাজ কার জন্য পড়ি? আল্লাহর জন্য পড়ি। আমরা কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। তো এটাই আমরা আরবিতে বলছি কি, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। তাহলে এবার অর্থটা ভালো করে পড়ে ফেলি। হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি। হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি। বলেন, হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি। হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি। হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি। বলেন, হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। কার জন্য সালাত আদায় করব? আল্লাহর জন্য। এবং আপনার জন্যই সালাত আদায় করি। হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। হয়েছে? আর দু একবার পড়ি। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। হে আল্লাহ, আমরা কেবল আপনার ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। বলেন, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। আশা করছি এতটুকু হয়ে গেছে। এখন আমরা নিচের দিকে দেখব।
ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়ানাসজুদু, ওয়ানাসজুদু, খেয়াল করেন, ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আমরা কেবল আপনাকেই সেজদা করি এবং আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি। আমরা কেবল আপনাকেই সেজদা করি এবং আপনার দিকেই আমরা দ্রুত অগ্রসর হচ্ছি, মানে আপনার দিকেই আমরা ফিরে আসছি। বুঝতে পেরেছেন? আমরা কেবল আপনাকেই সেজদা করি। আমরা কাকে সেজদা করি? আল্লাহকেই সেজদা করি, তাই না? তো আমরা সেটা বলতেছি, আল্লাহ আমরা কেবল আপনাকেই সেজদা করি। ওয়ানাস জুদু, আল্লাহ আমরা কি করি? আপনাকে সেজদা করি। ওয়া ইলাইকা নাসআ, এবং আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি। ওয়া ইলাইকা নাসআ, এবং আপনার দিকেই আমরা দ্রুত অগ্রসর হচ্ছি। ওয়া ইলাইকা নাসআ, আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি। তাহলে ওয়ানাস জুদু, আমরা আপনাকেই সেজদা করি। ওয়া ইলাইকা নাসআ, এবং আপনার দিকেই আমরা কি করছি? দ্রুত অগ্রসর হচ্ছি। ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, বলেন আমার সাথে, ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, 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 ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ। বলেন ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আমার টান গুন্না কোথায় কিভাবে পড়ছি এগুলাও নোট করবেন কিন্তু, তাহলে দেখবেন যে আমার মতো আপনারও হয়ে গেছে। হ্যাঁ, ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আশা করছি এটা হয়ে গেছে। আমরা কেবল আপনাকেই সেজদা করি এবং আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি। আমরা কেবল আপনাকেই সেজদা করি, বলেন আমার সাথে, মুখ চালাইতে হবে। আমরা কেবল আপনাকেই সেজদা করি, আমরা কেবল আপনাকেই সেজদা করি, বলেন আমরা কেবল আপনাকেই সেজদা করি এবং আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি, এবং আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি। আমরা কেবল আপনাকেই সেজদা করি এবং আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি। তাহলে এই দুই লাইনের মধ্যে আমরা কি শিখলাম? আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা কেবল আপনারই ইবাদত করি, ওয়ালাকা নুসাল্লি, এবং আপনার জন্যই কি করি? আমরা নামাজ পড়ি। ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, এবং আমরা আপনাকেই সেজদা করি আর আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি। ঠিক আছে। ওয়ানাহফিদু ওয়া নারজু রহমাতাকা, ওয়ানাহফিদু ওয়া নারজু রহমাতাকা, ওয়ানাহফিদু ওয়া নারজু রহমাতাকা, ওয়ানাহফিদু ওয়া নারজু রহমাতাকা। আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি। আসলেই কি আমরা আল্লাহর আদেশ মানার জন্য প্রস্তুত থাকি?
একবার নিজেকে প্রশ্ন করেন তো, আল্লাহ যেভাবে বলেছেন আমরা কি সেভাবে চলছি? যেভাবে আল্লাহ বলছেন মুমিনরা তোমরা এভাবে চলবা, আমরা কি আসলে এইভাবে চলছি? কিন্তু আমরা প্রতিদিন আল্লাহকে বলছি কি আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি। অথচ দেখেন সারা বিশ্বের মধ্যে মুসলমানরা অনেক এখন, কিন্তু আল্লাহর এই যে আয়াতটা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে একমাত্র আল্লাহ তাআলার, আল্লাহ ব্যতীত অন্য কারো হুকুম চলবে না। একজন মুসলমান আল্লাহ তাআলার বিধান বাদে মানুষের বিধান মানতে পারে না, এটা তাহলে মুসলমানের পরিচয় হলো না। মুসলমানের গুণ হচ্ছে আল্লাহ যে বিধান দিয়েছে এই বিধানটাই মুসলমান মনে প্রাণে বিশ্বাস করে নেবে। দেখেন কি বললাম, আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি, অথচ কিন্তু আমরা থাকি না। তাহলে আমরা মুনাফিকি করলাম না? এজন্য এখন থেকেই নিজেকে পরিবর্তন করতে হবে। মনের মধ্যে এটা আনতে হবে যে আমরা আল্লাহর গোলাম, আল্লাহর দিকেই ফিরে যাবো। এই একটু আগে পড়লাম না যে আমরা আপনার দিকেই কিন্তু ফিরে আসছি, আপনার দিকেই আমরা চলে আসতেছি। আমরা যদি তার দিকেই ফিরে যাই তাহলে আমাদের আল্লাহর আদেশকে মেনে নিতে হবে, আল্লাহর হুকুমকে মেনে নিতে হবে। আল্লাহর হুকুমের উপরে অন্য কোনো হুকুম দুনিয়ায় চলবে না ইনশাআল্লাহ তাআলা। এজন্য আমাদের পরিবর্তন চাই, আমাদের পরিবর্তন হতে হবে। শুধু কোরআন শিখলে হবে না, শুধু দোয়া দরুদ শিখলে হবে না। একজন মুসলমান হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলার প্রত্যেকটা আদেশ মানার জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। যদিও কথাগুলো আমাদের পড়াশোনার বাইরে, তারপরেও এটা আমার মনে হয় প্রয়োজন ছিল, এজন্য আমি এতটুকু বলে দিলাম। বাকি আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। এরপরেও যদি আপনি মনে করেন না আমি আল্লাহর আদেশ, আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের বিধান আমি দুনিয়ায় চাই না, আমি মানুষের যে বানানো যে মতগুলো আছে, বানানো যে বিধান আছে, আমি সেইভাবে চলতে চাই, তাদেরকে ভালোবাসতে চাই, এটা সম্পূর্ণ আপনার উপরে। অবশ্যই আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী, কাজেই বাকিটা আপনার উপরেই ছেড়ে দিলাম। তাহলে পড়াশোনায় মনোযোগ দেই। আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি এবং আপনার রহমাতের আশা রাখি। ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা, আমার সাথে পড়েন, ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা, আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি এবং আপনার রহমাতের আশা রাখি, এবং আপনার রহমাতের আশা রাখি। আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি। বলেন, আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি, আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি, আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি, আমরা আপনার আদেশ মানার জন্য, বলেন, আমরা আপনার আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি এবং আপনার রহমাতের আশা রাখি, এবং আপনার রহমাতের এবং আপনার রহমাতের আশা রাখি। বুঝে বুঝে মুখস্থ করলে তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি এবং আপনার রহমাতের আশা রাখি। ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা, ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা, বলেন ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা। ফিদুতে টান নাই, জুতে টান আছে। হ্যাঁ, ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা, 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 ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা। আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি, আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি এবং আপনার রহমাতের আশা রাখি, এবং আপনার রহমাতের আশা রাখি। ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাক, আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি এবং আপনার রহমাতের আশা রাখি। তাহলে এ পর্যন্ত আমরা কি শিখলাম? আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমরা কেবল আপনারই ইবাদত করি। ওয়ালাকা নুসাল্লি, এবং আপনার জন্যই সালাত আদায় করি। ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, এবং আমরা আপনাকে সিজদা করি এবং আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি। ওয়ানাহফিদু ওয়া নারজু রহমাতাকা, আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি এবং আপনার রহমাতের আশা রাখি। ঠিক আছে, এবার দেখেন ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবের ভয় করি, আমরা আপনার আযাবকে ভয় করি। ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। ওয়ানাখশা বলেন, ওয়ানাখশা আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা বলেন, ওয়ানাখশা আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। ওয়ানাখশা আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা বলতে থাকেন। ওয়ানাখশা আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা, শিন খাড়া জবর শা টান আছে, হ্যাঁ। ওয়ানাখশা আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। কেউ কি আছে যে আল্লাহর আযাবকে ভয় করে না? নাস্তিক বাদে তো কেউ নাই। ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি, আমরা আপনার আযাবকে ভয় করি, আমরা আপনার আযাবকে ভয় করি। ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে কি করি? ভয় করি। ইন্না আযাবাকা বলেন, ইন্না আযাবাকা, ইন্না আযাবাকা বলেন, ইন্না আযাবাকা, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, বিল কুফফারি মুলহিক, বিল কুফফারি মুলহিক, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এবার আমার সাথে বলেন, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। নিশ্চয় আপনার আযাব কাফেরদের জন্য অবধারিত। নিশ্চয়ই আপনার আযাব কাদের জন্য অবধারিত? কাফেরদের জন্য। নিশ্চয় আপনার আযাব কাফেরদের জন্য অবধারিত। নিশ্চয় আপনার আযাব কাফেরদের জন্য অবধারিত। নিশ্চয় আপনার আযাব কাফেরদের জন্য অবধারিত। ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, নিশ্চয় আপনার আযাব কাফেরদের জন্য অবধারিত। ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, নিশ্চয় আপনার আযাব কাফিরদের জন্য অবধারিত। ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, নিশ্চয় আপনার আযাব কাফিরদের জন্য অবধারিত। আমার সাথে এতটুকু বলেন, শেষ। ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, নিশ্চয় আপনার আযাব কাফিরদের জন্য অবধারিত। নিশ্চয়ই আপনার আযাব কাফিরদের জন্যই অবধারিত। নিশ্চয়ই আপনার আযাব কাদের জন্য অবধারিত? কাফেরদের জন্য। তাহলে ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, নিশ্চয়ই আপনার আযাব কার জন্য অবধারিত? কাফেরদের জন্য অবধারিত, তাই না? তো এখানে লক্ষ্য রাখবেন আযাবাকা না হয়ে যায়, এখানে ঝা হবে না, এখানে কি হবে? জাল হবে। আর জাল উচ্চারণ নরম হয়, তাই না? জাল জিহ্বা বের হলেই আপনার কি জাল নরম। ইন্না আযাবাকা বিল আযা আযা, ঠিক আছে? ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, নিশ্চয় আপনার আযাব কাফেরদের জন্যই অবধারিত। তাহলে আজকে কি শিখলাম ক্লাসে? আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এটার অর্থ শিখলাম হচ্ছে, হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। আমরা কেবল আপনাকেই সেজদা করি এবং আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছে। আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি এবং আপনার রহমাতের আশা রাখি। আমরা আপনার আযাবকে ভয় করি, নিশ্চয়ই আপনার আযাব কাফেরদের জন্য অবধারিত। তো আসেন, যেহেতু আজকে আমাদের দোয়াই কুনুতটা শেষ হয়ে গেছে, আমরা আরেকবার রিভিশন করি শুরু থেকে।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার কাছে সাহায্য ও ক্ষমা চাই। হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার কাছে সাহায্য ও ক্ষমা চাই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার কাছে কি করি? সাহায্য ও ক্ষমা চাই। ওয়া নুমিনু বিকা, আমরা আপনার প্রতি ঈমান এনেছি। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, এবং আপনার উপরেই ভরসা করি। ওয়া নুসনি আলাইকাল খাইর, সকল প্রকার কল্যাণের সহিত আপনার প্রশংসা করি, সকল প্রকার কল্যাণের সহিত আপনার প্রশংসা করি। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, আমরা আপনার শুকরিয়া আদায় করি এবং আপনার অনুগ্রহকে অস্বীকার করি না। ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, আমরা সম্পর্ক ছিন্ন করেছি ও পরিত্যাগ করেছি তাদেরকে যারা আপনার অবাধ্য হয়েছে। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, হে আল্লাহ, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার জন্যই সালাত আদায় করি। ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ, আমরা কেবল আপনাকেই সেজদা করি এবং আপনার দিকেই দ্রুত অগ্রসর হচ্ছি। ওয়া নাহফিদু ওয়া নারজু রহমাতাকা, আমরা আপনার আদেশ মানার জন্য প্রস্তুত থাকি এবং আপনার রহমতের আশা রাখি। ওয়া নাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, নিশ্চয়ই আপনার আযাব কাফিরদের জন্য অবধারিত। তো আজকের ক্লাস মূলত এই পর্যন্তই ছিল। তো সকলে আজকের ক্লাসটা খুব মনোযোগের সাথে দেখবেন। শিক্ষার্থীদের বলছি, যদি এখনও মুখস্থ ভালোভাবে না হয় পিডিএফ শিট দেখেন, শিট দেখে মুখস্থ করেন, প্রয়োজনে ভিডিওকে আরও দু চারবার দেখেন, কিন্তু এটাকে খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন, কারণ এটার পরে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে এক ক্লাসের মধ্যে শোনাতে হবে। কাজে এটা খুব জব্দভাবে মুখস্থ করবেন ইনশাআল্লাহ তাআলা। আর এটা যে আপনি পরে আবার রিভিশন দিবেন, একাডেমি থেকে আপনাকে রিভিশন দেওয়া হবে, এটারও সুযোগ নেই, কারণ আমরা এরপরে কি করব, কোরআন তিলাওয়াত শুরু করব, দেখে দেখে পড়া আমরা শুরু করে দিব আবার যেখান থেকে আমরা শেষ করেছিলাম। এজন্য সকলের কাছে আমার বিনীত আবেদন, এই ক্লাসটা এবং বিগত যত ক্লাসগুলো হয়েছে প্রত্যেকটা ক্লাস নামাজের এই সিরিজ ক্লাসটা আরও একবার দেখে আসা, রিভিশন করা, ঠিক আছে? আমাদের নামাজের অধ্যায় দোয়াই কুনুতের মাধ্যমে শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। সত্যিকার অর্থে যখন শিক্ষার্থীরা এই পড়াটা অর্থ সহকারে সহিভাবে শোনায় তখন অনেক ভালো লাগে। একটা ভিডিও মেক করতে অনেক সময় লাগে, অনেক শ্রম লাগে, কিন্তু যখন দেখি যে শিক্ষার্থীরা সুন্দরভাবে অনর্গলভাবে পড়াটা শোনাচ্ছে, আরবির সাথে বাংলা কত সুন্দর মিলিয়ে মিলিয়ে শোনাচ্ছে, তখন অন্তরটা ভরে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই খেদমত কবুল করুন। আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করছি আমাদের একাডেমির জন্য, দারসুদ্দিন একাডেমিকে আল্লাহ তাআলা কবুল করুন। এছাড়াও আরও অন্যান্য বর্তমান সময়ে অনেক প্ল্যাটফর্ম বের হয়েছে অনলাইনে, যারা খুব সুন্দরভাবে কোরআন শেখাচ্ছে। তো আল্লাহ তাআলা যারাই যেভাবেই যেখানেই কোরআন শেখাচ্ছে, আল্লাহ তাআলা সকলের মার্কাজকে কবুল করুন। যারা শিখতে আসছে এবং যারা শেখাচ্ছে, আল্লাহ তাআলা ইখলাসের সহিত, আল্লাহ তাআলার রাজি এবং খুশির সহিত এই খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। সকলের থেকে দোয়া নিয়ে অর্থ বুঝে নামাজ শিক্ষার এই সিরিজ ক্লাসটা আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।